এখন এই মুহূর্তে মিজোরাম থেকে সরাসরি ট্রেন আমাদের Sairang Kolkata express zero three one two six down এবং zero three one two five হচ্ছে আপ। এই সেই ট্রেন যেটা হচ্ছে গতকাল মিজোরাম থেকে ছেড়েছিল, এখন যাবে হচ্ছে কলকাতা। লাড্ডু মিলে গেল। এই মুহূর্তে দেখুন প্রচুর উচ্ছ্বাস এবং মানুষজন সংবর্ধনা দিল এই ট্রেনকে। আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, this is Al Biruni from Murshidabad junction. হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমি এখানে উপস্থিত হয়েছি মুর্শিদাবাদ জংশনে, যেখান দিয়ে যাবো হচ্ছে Sairang Kolkata inaugural special train. আজকে দর্শক বন্ধু সেটাই কভার আপ করার জন্য এখানে উপস্থিত আছি। আজকে খুবই এক্সাইটেড আমরা মুর্শিদাবাদবাসী হিসাবে, অনেকটাই গর্বের কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলি যে আজকে আমাদের যে নসিপুর রেল ব্রিজ আছে, সেই রেল ব্রিজের উপর থেকেই আমাদের মুর্শিদাবাদে আর কিছুক্ষণ পরে কিন্তু পৌঁছবে এবং এই ট্রেনটা যাবে হচ্ছে কলকাতা। তো দেখুন দর্শক বন্ধু, এখন আছি মুর্শিদাবাদ জংশনে এবং এই জংশনে কিন্তু প্রচুর মানুষের ভিড়। তারা কিন্তু সবাই এক্সাইটেড যে এই ট্রেনটিকে দেখার জন্য এবং এখানে সংবর্ধনা দেওয়ার জন্য। এখানে আছে এক প্রবীণ ব্যক্তিত্ব, যিনি আসলে আসলে যিনার জীবদ্দশায় কিন্তু এই নসিপুর রেল ব্রিজের উদ্বোধনও হয়েছিল এবং চালুও হলো।
খুব আনন্দ পেয়েছি আমি এই এই স্টেশনে। আমি বহু বছর আমি রেলওয়ে অ্যাসোসিয়েশনের একজন।
আচ্ছা, কতটা এক্সাইটেড আপনি আসলে এই ট্রেনটাকে নিয়ে?
দেখুন, আমরা দীর্ঘদিন থেকে এটার জন্য অপেক্ষা করেছিলাম যে কবে আমাদের এই দূরপাল্লার ট্রেনগুলো এই লাইন দিয়ে চলবে। এতদিন পরে আমরা আস্তে আস্তে সার্থক হচ্ছি। দেখুন, আমাদের নর্থ বেঙ্গল যাওয়ার, উত্তরবঙ্গ থেকে আরম্ভ করে সুদূর আসাম যাওয়া, কামাখ্যা মন্দিরে পুজো দিতে যাওয়া এবং সবটাই আমরা একটা ফেসিলিটি পাচ্ছি।
খুব সহজে মুর্শিদাবাদ জেলার পর্যটন শিল্পগুলো দেখতে পারবে। ফলে আমাদের মুর্শিদাবাদ জেলার পর্যটন শিল্পের বিকাশ ঘটবে। আমাদের পর্যটন শিল্পের বিকাশ ঘটলে এই জেলার অর্থনীতি মজবুত হবে, আরও বেশি কর্মসংস্থান হবে।
দর্শক বন্ধুরা, বারোটা পঁয়তাল্লিশ মিনিটে যে ট্রেনের টাইম ছিল, এখন মানুষের উত্তেজনা এখানে চরমে। আমাদের মুর্শিদাবাদ জংশন এখন যাবে একটা কুড়িতে। মিজোরাম থেকে সরাসরি ট্রেন আমাদের ট্রেন আমাদের দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু ইনোগ্রাল স্পেশাল ট্রেন এতক্ষণে মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছে গেছে। এই হচ্ছে সেই ট্রেন, দেখুন সেই ট্রেনের দৃশ্য। আজকে কিন্তু এই ট্রেনে আমরা কিন্তু সফর করব কৃষ্ণনগর পর্যন্ত। এখানে Sairang Kolkata express zero three one two six down এবং zero three one two five হচ্ছে আপ। আর এখানে আমাদের দেখুন বিজেপি সমর্থকরা, তারাও কিন্তু এখানে উপস্থিত আছেন।
তো দর্শক বন্ধু, এই সেই ট্রেন যেটা হচ্ছে গতকাল মিজোরাম থেকে ছেড়েছিল, এখন যাবে হচ্ছে কলকাতা। এখান থেকে কিন্তু আমরা আজকে সফর করব এই ট্রেনটাতে, যেটা হচ্ছে মুর্শিদাবাদ স্টেশনে এখন এই মুহূর্তে এলো। আর এরপরে দাঁড়াবে হচ্ছে বহরমপুর, বহরমপুরের পরে কিন্তু এরপর দাঁড়াবে হচ্ছে একদম কৃষ্ণনগর। তো চলুন দর্শক বন্ধুরা, একসঙ্গে কৃষ্ণনগর পর্যন্ত সফর করি এই ট্রেনে। তো এই মুহূর্তে দর্শক বন্ধু, তো এখানে মুর্শিদাবাদের সমস্ত মানুষজন কিন্তু এই ট্রেনটিকে সংবর্ধনা দিল। এখান থেকে এবার আমরা যাব হচ্ছে বহরমপুরের দিকে। আজকে প্রথম জার্নি। দাদা কোথা থেকে এসেছেন আপনি?
মালদা থেকে।
মালদা থেকে। এখন কি কলকাতা যাবেন?
জি।
আচ্ছা, কেমন লাগছে আসলে এই মিজোরাম থেকে যে আসছে এই ট্রেনটি? এবং মালদা থেকে সরাসরি আগে আপনাদেরকে হাওড়া দিয়ে যেতে হতো, তো এখন হচ্ছে যাবেন পুরো একদম কলকাতা স্টেশন, অর্থাৎ চিতপুর স্টেশন।
হ্যাঁ জি।
তো এই হচ্ছে দর্শক বন্ধু সেই ট্রেন ইনোগ্রাল স্পেশাল। আর আমরা আছি একদম মাঝ বরাবর। কাকা কোথা থেকে? আজিমগঞ্জ থেকে কাকা উঠেছেন। আমরা যাব হচ্ছে এই ট্রেনে করে দর্শক বন্ধু কৃষ্ণনগর। কৃষ্ণনগর পর্যন্ত যাত্রাপথ আপনাদেরকে আমি দেখাবো। নর্মালি স্লিপার ক্লাসগুলো যেরকম হয় হচ্ছে ঠিক তেমনই এখানে হচ্ছে দেখুন সাইডে সাইড আপার, সাইড লোয়ার এবং মিডিল আপার অ্যান্ড লোয়ার যেভাবে অ্যাকচুয়ালি হয় সেরকমই হবে, নতুন কিছু না। তো আমরা একটু এসিটা দেখাই আপনাদেরকে যে এসিটা অ্যাকচুয়াল কেমন করেছে। এবং দুদিকে যাওয়ার জন্য এরকম পুল টু ওপেন ডোর আছে এবং সেগুলো অটোমেটিক অটোমেটিক হয়েছে। আমরা এখন এসিতে পদার্পণ করলাম এবং হ্যাঁ, এই হচ্ছে আমাদের এসি থ্রি টায়ার। কোথা থেকে দাদা?
বদরপুর।
বদরপুর থেকে। তো যাই হোক, এখন কথা হচ্ছে এটা হচ্ছে এসি থ্রি টায়ার এবং পুরোনো যেরকম যে মডেলটা আছে ঠিক সেই মডেলই। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। ওহো, এটা হচ্ছে দেখুন এখানে হচ্ছে এটা শওয়ার আছে। আমি বাথরুমগুলো দেখাই। বাথরুমগুলো অ্যাকচুয়ালি এলএইচবি কোচে যেরকম বাথরুম হয় ঠিক তেমনই। এটা হচ্ছে ইন্ডিয়ান, সঙ্গে একটা বেসিন আছে। এটা হচ্ছে ওয়েস্টার্ন, সঙ্গে বেসিন একটা মিরর আছে এখানে। তবে ট্রেনগুলো কিন্তু খুব কড়া এগুলো। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে দেখুন এসি কোচগুলো দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে এসি টু টায়ার। প্রভু কেমন আছেন?
হরে কৃষ্ণা।
হ্যাঁ, তো কোথা থেকে অ্যাকচুয়াল আপনি আসছেন?
আমি আসছি মালদা থেকে।
মালদা থেকে। এই ট্রেনের প্রথম জার্নিটা কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগছে।
খুবই সুন্দর, পুরো ফাঁকা এরকম দেখেছেন? থ্রি টায়ারে কোনোদিন ফাঁকা সিট পেয়েছেন?
না।
এরকম পাননি। পুরো জায়গাটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখায়। এবং এখন দেখুন পিলো দেওয়া হয়েছে এই জায়গায়, কিন্তু আমরা জানেন এই দেখুন দেখুন নোংরা করে রেখেছে। প্রথম নতুন ট্রেন এবং এই ট্রেনটিকে এভাবে নোংরা করা একদমই ঠিক হয়নি।
আর এই হচ্ছে স্যার, এই কেমন আছেন স্যার?
हाँ, ठीक है ना, सब बढ़िया।
सर तो ये ट्रेन तो नया इनोग्रल स्पेशल है, तो कैसा आपका लग रहा है ये पहला ट्रेन?
जी जी। देखिए, ये गाड़ी से तो इधर मुर्शिदाबाद आने से क्या हुआ है, मुर्शिदाबाद लोगों को बहुत राहत, कोलकाता जाने के लिए, गुवाहाटी जाने के लिए सुविधा मिलेगी।
हम्म
इधर बाय रोड कहीं कोलकाता जाना रहता है या तो ये सब सुविधा है।
हाँ,
इसमें एसी भी है, स्लीपर भी है, जनरल कोच भी है। तो आम पब्लिक को भी ध्यान दिया गया है और जो कुछ ज़्यादा माने कि स्टैंडर्ड है उनको भी ध्यान में रखा गया गया है। सब सभी जितने भी इधर के नागरिक हो सबको
हम्म जो कोलकाता का लोग है, यानी या नदिया मुर्शिदाबाद चौबीस परगना का लोग है, जो कामाख्या मंदिर जाता है वो उत्तर पूर्वी या दक्षिण पूर्वी भारत में जो जाता है ना, तो उसके लिए बहुत सुविधा मिलेगी इस इस ट्रेन में।
सुविधा मिले। बिल्कुल बिल्कुल।
हाँ, और ट्रेन का फेयर भी आ, कुछ ज़्यादा नहीं है, मैंने देखा। हाँ, हम्म
फेयर तो अभी स्पेशल गाड़ी चलाया गया है, तो अभी फेयर ये सब फिक्स अभी नहीं है।
फिक्स नहीं है।
हाँ, वो जब बुकिंग शुरू होगा तो उस टाइम से फेयर ये सब दिखाया जाएगा।
हाँ, इस ट्रेन में क्या टू टायर फर्स्ट क्लास है?
हाँ, टू टायर है, सेकेंड एसी है।
हाँ, फर्स्ट एसी नहीं है।
फर्स्ट एसी तो नहीं है। फर्स्ट एसी नहीं है, सेकेंड एसी है, थर्ड एसी है, स्लीपर क्लास है और जनरल क्लास है।
हाँ, जनरल क्लास है। Thank you. শায়দ এটাই হচ্ছে সেকেন্ড এসি। সেকেন্ড এসির সিটগুলো দেখুন, পুরো টু বাই টু, উপরে এবং নিচে, এবং এগুলো পর্দা দেওয়া। হ্যাঁ, পুরো হামসাফার এক্সপ্রেসে যেভাবে পর্দা দেওয়া থাকে, হামসাফার এক্সপ্রেসে থ্রি টায়ারও পর্দা দেওয়া হচ্ছে থার্ড এসিতে। এখানে সেকেন্ড এসিটাও বেশ সুন্দর। হুম, আর কিছুক্ষণ পরে কিন্তু বহরমপুর ঢুকে যাবে এই ট্রেন, এবং প্রচুর স্পিডে বেরোচ্ছে। খবর কোথায় যাবে তোমরা?
আমরা বহরমপুর যাবো, আজিমগঞ্জ থেকে এসেছি।
আজিমগঞ্জ থেকে বহরমপুর। কেমন লাগছে প্রথম ট্রেন?
খুব সুন্দর, খুব ভালো।
দারুণ না?
হ্যাঁ,
একদম। এখানে হচ্ছে সেকেন্ড এসি, এখানে শেষ। কি এদিকটা দেখি।
আপনার নাম হালপুরানি না?
হ্যাঁ, চেনো আমাকে?
হ্যাঁ চিনি, ভিডিও দেখি আমি।
আলবিনি দেখা হয়। কোথায় বাড়ি তোমার?
আমার লালগোলা।
লালগোলা বাড়ি। তো যাই হোক, এখন দেখো সবাই আছি আমরা একসঙ্গে এখানে। এটাই হচ্ছে ইনোগ্রাল স্পেশাল ট্রেন। দেখুন দর্শক বন্ধু কিভাবে কার্ভ নিচ্ছে বহরমপুর স্টেশন ঢোকার আগে পঞ্চাননতলা রেলওয়ে যে ক্রসিং আছে, লেভেল ক্রসিং, সেই লেভেল ক্রসিংয়ের হ্যাঁ লেভেল ক্রসিং ঢুকছে কিছুক্ষণের পরে বহরমপুর স্টেশনে ঢুকছে সেই ট্রেন, ইনোগ্রাল স্পেশাল ট্রেন। আমরা আছি এখন বহরমপুর স্টেশনে এবং এখান থেকে আমরা যাবো হচ্ছে কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত, এবং আপনাদেরকে প্রত্যেকটা জার্নি দেখাবো। আর এই ভাই দেখতে পাচ্ছেন এই যে কোথায়, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ থেকে এখানেই দাঁড়িয়ে গেল অ্যাকচুয়াল, ওখানে সংবর্ধনা জ্ঞাপনের ব্যাপার আছে হয়তো। সো ট্রেন এই মুহূর্তে বহরমপুর স্টেশন ছেড়ে আমাদের কৃষ্ণনগরের উদ্দেশ্যে চলছে। দেখুন সামনে, এখান থেকে আসলে সংবর্ধনা দেওয়া হলো বহরমপুর স্টেশন থেকে।
এবং সামনেও সংবর্ধনা দেওয়া হচ্ছে। কাকা একদম একদম ট্রেনটার কত বহরমপুর স্টেশনে। কাকা বোধে দেখি লাড্ডু মিলে গেল, আবার কি এখানে ঢুকে যায়। হুম, thank you. Thank you. চলুন, আমরা এখন বহরমপুর স্টেশনে আছি এবং বহরমপুর স্টেশনে এত সুন্দর করে সংবর্ধনা দেওয়ার জন্য ধন্যবাদ সকলকে। জয় জয়। এটা একটু ধরবে, হাত ছড়িয়ে বহরমপুর স্টেশনে এই মুহূর্তে দেখুন প্রচুর উচ্ছ্বাস এবং মানুষজন সংবর্ধনা দিল এই ট্রেনকে। তো আমরা এখন যাবো যে কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত এই ট্রেনে, এবং ইনুকাল স্টেশনের প্রত্যেকটা স্টেশন স্কিপ করাগুলো আমি আপনাকে দেখাবো। তো এই মুহূর্তে বহরমপুর স্টেশন ছাড়লো, মানুষ খুবই আনন্দিত এবং মানুষের উচ্ছ্বাসে বোঝা যাচ্ছে মানুষ এই ট্রেনটা পেয়ে কতটা উপকৃত হবে। বিশেষ করে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব ভারত যেগুলো যে স্টেটগুলো আছে এবং সেই স্টেটের যে আপনার যে ট্যুরিস্ট স্পটগুলো আছে সমস্ত কিছুই কিন্তু কভার করবে এই ট্রেন। সো এখন এই মুহূর্তে সারগাছি স্টেশন দেখুন এখানে স্কিপ করছে কত দ্রুত, এবং আমি আপনাদেরকে স্পিডটা বলে দিচ্ছি এখন যে আমাদের কতটা স্পিড অ্যাকচুয়াল এটাতে কভার করবে। তো সত্যি কথা বলতে পুরো মনে হচ্ছে যে ট্রেনটা একদম আমারই। দেখুন এখানে আমাদের ক্যামেরা আছে, ব্যাগ আছে, এবং পুরো ট্রেনে কিন্তু আমি একাই সফর করছি অ্যাজ এ ব্লগার। আর আরও সব ছিল যারা বহরমপুরে নেমে গেছে। তো আর কিছুক্ষণ পরে হয়তো ঠান্ডা হয়ে যাবে জায়গাটা। আর এটা হচ্ছে থার্ড এসি অর্থাৎ থ্রি টায়ার। এই মুহূর্তে ভাবটা স্টেশন স্কিপ করছে।
আর আমার একটা চ্যানেল করবো, ঠিক আছে?
হুম,
চ্যানেলটা কিভাবে করতে না করতে হবে হচ্ছে ওটা খুলে দিতে হবে তোমাকে।
ঠিক আছে, হয়ে যাবে।
তাহলে এখানে ডেন্টিং, পেন্টিং, অ্যালাইনমেন্ট, তাহলে গাড়ি তো যে গাড়ি কাজ করা হয়।
তো দর্শক বন্ধু, এখন হচ্ছে বেলডাঙ্গা স্টেশন ঢুকছে আমাদের ইনুকাল স্পেশাল ট্রেন। দেখুন অসাধারণ ভিউ। বেলডাঙ্গা ঢোকার আগে এই মাঠটা থেকে কিন্তু ভিউটা কিন্তু দারুণ দেখা যায়। আর যদি বেলডাঙ্গা স্লো হয় তাহলে এখানে, যদি স্লো হয়।
আর এখানে আমাদের বেলডাঙ্গারই অনেক মানুষ হচ্ছে, এই হচ্ছে লহর গেট। সবাই উদ্গ্রীব আসলে এটার জন্য যে বেলডাঙ্গায়, বেলডাঙ্গার উপর দিয়ে বিশেষ করে মিজোরামের ট্রেন চলছে। দেখুন, ও হো, খুবই এক্সাইটেড মানুষজন এখানে। দেখুন আমাদের সেই বিখ্যাত পাঁচরাহা রেল গেট, দেখুন পাঁচরাহা রেল গেট, এই রেল গেট। আরে বেলডাঙ্গা উচ্চারণ দ্রুত পার হচ্ছে। এই দেখুন সেই ঐতিহাসিক বেলডাঙ্গার চিনির মিল। কত দ্রুত বেলডাঙ্গা স্টেশনটা পার হলো। দর্শক বন্ধু, একটা জিনিসই আপনাদেরকে বলি যে এই ট্রেনটির ব্যাপারে মানুষজন এত এক্সাইটেড, এত এক্সাইটেড, এবং আমিও এক্সাইটেড আসলে যে এত সুন্দর একটা ট্রেন দেওয়ার জন্য ভারত সরকারকে অনেক অনেক ধন্যবাদ। বেথুয়াডহরি, বেথুয়াডহরি ক্রস করলো, আর কিছুক্ষণ পরেই হচ্ছে কৃষ্ণনগর ঢুকে যায়। তো এই মুহূর্তে আছে এখন হচ্ছে ধুবুলিয়া স্টেশনে। এই দেখুন বোর্ড, এখানে ধুবুলিয়া স্টেশনে মূলত এই ট্রেনটার কোনো স্টপেজ ছিল না। সো এই হচ্ছে ধুবুলিয়া স্টেশন, যেখানে দেখুন কিছু সংবর্ধনা দিচ্ছে হয়তো কেউ, সেজন্য ট্রেনটা দাঁড়িয়েছে। আমরা ছিলাম হচ্ছে থ্রি এ অর্থাৎ থার্ড এসিতে। দেখুন এখানে ট্রেন গ্রিন সিগন্যাল হয়ে গেছে। আর স্টেশনটা কতটা ছোট এবং ট্রেনটি কতটা বড় দেখুন, স্টেশনের বাইরে ওই শেষ পর্যন্ত ট্রেনের বগিগুলো আজকাল। তো ট্রেন ছেড়ে দিল, এখানে হয়তো আপনার সংবর্ধনা দিচ্ছিল কেউ। প্রচুর জায়গাতে অ্যাকচুয়ালি সংবর্ধনা, নতুন ট্রেনকে মানুষ একদম আপন করে নিচ্ছে।
যেতে যেতে এক কাকার সঙ্গে আমার পরিচয় হলো এখানে। ওনার বাড়ি সম্ভবত বহরমপুরে। উনি এই লাইনের যাতায়াতের ব্যাপারে অনেক কথা বললেন যে গুয়াহাটি যাওয়ার জন্য এই ট্রেনটা হচ্ছে একটা স্পেশাল, বিশেষ করে বহরমপুর থেকে যারা গুয়াহাটি যাবে তাদের জন্য। অ্যাকচুয়াল যেটা হচ্ছে বারোটা কুড়িতে আমাদের কলকাতায় ছাড়ছে, আমাদের বহরমপুরে ঢুকছে তিনটে তিনটে কুড়ি বা তিনটে দশে। তো সেখান থেকে একদম গুয়াহাটি যাবে একদম সকাল ভোর ছটায় নামিয়ে দেবে। তো এই ট্রেনটা হচ্ছে এর জন্য খুবই দারুণ একটা। দেখুন এখানে সবাই সংবর্ধনা জ্ঞাপন করছেন এই ট্রেনটিকে। আমরা এখন ধুবুলিয়া স্টেশন ছাড়ছি। হাই, অসাধারণ জার্নি কিন্তু। সো গাইস, এখন হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশনে ঢুকছে ট্রেন, আমাদের ইনোকাল স্পেশাল। আমি এর বেশি যাব না, কারণ আমাকে বাড়ি ফিরতে হবে আবার। তো দেখুন ট্রেনটা একদম সাপের মতো হয়ে যাচ্ছে। আমি তো সামনের দিকে আছি, আমাকে পনেরো মিনিট আবার হেঁটে হেঁটে চলে আসতে হবে পিছনের দিকে, পিছনের দিকে ট্রেন ধরতে হবে আবার। বিশেষ করে এলএইচবি কোচগুলো না দেখতে অসাধারণ লাগে, বিশেষ করে অ্যাশ কালারের সঙ্গে এই যে রেড, এর একটা দারুণ কম্বিনেশন। গতকালকে ফুলগুলো লাগিয়েছে, সব ছিঁড়ে ছিঁড়ে নিয়েছে। বগির ট্রেন প্রচুর লম্বা। আপনিও কি নেমে যাবেন? না, আচ্ছা আচ্ছা। প্রত্যেকটা জায়গাতে মানুষজন কিন্তু ওভার এক্সাইটেড। নতুন ট্রেন দেখার একটা আলাদাই মজা। বিশেষ করে আমরা এখন ঢুকছি কৃষ্ণনগর স্টেশন, সিটি জংশন, যেটা আমাদের এর থেকে J K N J four. আর যেহেতু গতকালকে ট্রেন ছেড়েছে, সেক্ষেত্রে ফুলের অস্তিত্ব এখানে নেই বললেই চলে। তো এই মুহূর্তে দেখুন দর্শক বন্ধু, এখন কৃষ্ণনগর সিটি জাংশনের ট্রেন। আর দুর্ভাগ্যক্রমে আমাকে এখানে নামতে হচ্ছে, তার কারণ হচ্ছে ট্রেন প্ল্যাটফর্মে পৌঁছবে না। আমি এখানেই নেমে যাচ্ছি। কাকা, প্ল্যাটফর্মে তো পৌঁছে যায়নি এখন। তো ঠিক আছে, এখানে
আচ্ছা ভালো তো?
জি আছি আলহামদুলিল্লাহ। আমি আছি মুর্শিদাবাদ থেকে।
আর বেলডাঙ্গা থেকে গেছি আমরা।
চলো আচ্ছা সামনের দিকে যাই হোক, ট্রেন এত বড় যে অনেকটা পিছনে, আগে যেরকম হতো ঠিক তেমনই। দেখুন এখানে হচ্ছে এই যে সাইরাং কলকাতা এক্সপ্রেস। তো এই মুহূর্তে কৃষ্ণনগর স্টেশনে এসে পৌঁছেছি আমাদের সাইরাং কলকাতা এক্সপ্রেস, যেটা ইনুগ্রাল ইনুগ্রাল প্যাসেঞ্জার, সেই ট্রেনটি। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে সেই ট্রেন, যেটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন থেকে কিছুক্ষণ পরেই যেটা ছেড়ে যাবে। দেখায় যে ট্রেনটা এতটাই লম্বা, দেখুন যে কৃষ্ণনগর স্টেশন ছেড়ে কোথায় গিয়ে দাঁড়িয়েছে জেনারেটর কার, এবং এটা দেখুন প্রচুর লম্বা। এই সাইডেও পুরো একদম আরও মনে হয় প্ল্যাটফর্মটাকে বড় করতে হতে পারে পরবর্তীকালে, তা না হলে এত সমস্যা যে ট্রেনের যে দীর্ঘ মানে দৈর্ঘ্য সেটা কিন্তু স্টেশনের থেকে প্ল্যাটফর্মের থেকে অনেকটাই বড়। প্ল্যাটফর্মে জায়গা হয় নাই আমাদের, এবং আমরা চেয়েছিলাম যে এই সামনের দিকে যাব, কিন্তু সামনের দিকে যাওয়া পসিবল হচ্ছে না। আমরা এখান থেকে আমাদেরকে ব্যাক করতে হবে বাড়ির উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের ট্রেন জার্নি ব্লগ দর্শক বন্ধু। আর ট্রেনের ব্যাপারে কোনো কিছু বলার নেই, আপনারা তো সবই দেখলেন যে আসলে ট্রেনটি কেমন। তো বিশেষ করে আমাদের যারা কলকাতা এবং নদিয়া মুর্শিদাবাদবাসীর জন্য কিন্তু অনেকটা উপকৃত। আমরা উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব ভারতের যে পর্যটন স্থানগুলো আছে সেগুলো আমরা কভার আপ করতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।